তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, দেখাই কি কি রান্না করলাম। এই যে আছে শাক ভাজা, এটা হচ্ছে নেটা পেটা শাক আমরা বলি, আপনারা কি বলেন ওটা জানি না। এর এই পাশে আছে ফুলে মাছ দিয়ে একটা কপি দিয়ে আলু দিয়ে একটু ঝোল। এই পাশে আছে চচ্চড়ি ছোটো মাছের। এই যে রান্না বান্না করে সব রেডি। আর এখানে আছে কাঁচামরিচ আর পেঁয়াজ এর নিগের শাক ভাজার জন্য। এখন যাচ্ছি একটু আমি বাজারে, দেখি কিছু হালকা পাতলা কেনাকাটা করুন। তো চলেন আমার সাথে, দেখি আইসি ঢাকায় অনেকদিন থেকে গেলাম, অনেক ছোট ছোট অনেক সুন্দর জিনিস আছে। আর সুমিত্রা কিনছে অনেক জিনিস, আমিও কিনছি। তারপরও যাই দেখি আজকে একটু কি করো। আমরা গেলাম ঈশান যাইতেছি এখানে একটু বাইরে।
নমস্কার।
লিফটে যাব, লিফটে চালু করতেছে। কৃষ্ণ যাবি? কৃষ্ণ যাইব বাইরে, দেখি কি কি পছন্দ হয়, হ্যাঁ যা পছন্দ হয় তাই কিনবো। আছে মনে হয় লিফটের ভিতরে, সাততলায় গেছি, তাই আমরা একটু দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ কো, হ্যাঁ ওটার সে ডাবল বড় বড় বেগুন আছে। তাল বেগুন তো তুমি দেখা হয়নি, ওটার নাম হলো তাল বেগুন। আরেকটা আছে
রান্না হয়েছে।
এই যে সরিষা শাক, সাই ই করো। পালং শাকের পাতাগুলো তো বড় আছে। কত করে?
এটি আরাম আছে,
এই যে এটি বড় দিয়ে এটি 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 সুন্দর,
বড় বড় হয় না এটি?
ঠিকই আছে। মাটিতে নিও না, কাগজে রাখো।
শীতের দিনে ব্যঞ্জন স্যান্ডেল ইউজ করানো, টাইলসের ঘর হলো ঠান্ডা থাকে। নিবে কত করে? 100 টাকা।
কোন জোড়া নেই?
তোমার পচে যাবো না, এটি খারাপ না, ভালোই। এই জন্য আছে দাও।
একই
এই যে এটা কয় টাকা? এটা
নিয়ে যান, একটু কম বেশি না।
80 টাকা করে তাহলে দুইটা নেবো।
তো বিক্রির জন্য, তো বিক্রির জন্য আপনি আমাকে সমান সমান দেন, বিক্রির জন্য আপনি, ঠিক আছে?
আমি বলছি দাম যদি হয় দিতে পারবো,
দুইটাই নেবেন না আরো বেশি নেবেন?
হইলে দুইটা নেবো।
করে নেবেন বলেন আপনি।
দুইটা।
ইয়েস আব্বু,
আপনার কাছে আর কোনো কালার ফুল নেই?
দুইটা সুমিত্রা আবার দুইটা ফুলের টপ কিনলো।
এই যে হলুদ আর গোলাপি।
আপনি এটা নিচে একটা গর্জিয়াস গুলো দেখেন।
বাংতি হবে না এগুলো? বাংতি আসেনি ভাই।
ইয়েস আম্মু, মামনি না আমার একটা মা
কোয়ালিটি কেমন হবে?
ঢাকায় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আসলে সব মনে হয় কিনে নিয়ে যাই, অনেক ভালো লাগে সব জিনিসই দেখতে, খুব সুন্দর।
এই যে বলে রেখে গেলাম, ওকে।
হ্যাঁ,
চলো
ফুল গাছটা অনেক সুন্দর, কাগজ ফুল, অনেক ভালো লাগতেছে।
আমার আগের বাসা। 20 টাকা, 20 টাকা বলে রে।
কাকা এগুলো কত হয়েছে?
পাতলা বেশি, এটা আর একটু মোটা হলে ভালো হতো।
হ্যাঁ, কত কইছেন? 220।
ওরে নাকি
এগুলো 100 টাকা হবে না?
এই যে ব্লাউজ কালার এগুলো কত করে?
5-7 চাদর, 5-7 আছে।
আইয়া
এই যে এর একটু দেন, হলুদটা হলুদটা।
দেখে আমি চাদরটা সুন্দর আছে, সাদার মধ্যে।
ওরা আছে ছোট না একটু
কোনটা সিস্টেম? এগুলো একটা নিবে না মাসে টাকা নিয়ে।
নি, হ দুইটা করে নি।
বা এটা থেকে ছোট হবে না আরেক সাইজ? এই যে
এটার এক সাইজ ছোট।
হ্যাঁ, আর এগুলো আরেকটা আছে না?
না
দামই তো যে দাম বলেন আপনারা, স্টিল কিনবার এলেও মনে হয় অবস্থা খারাপ হয়ে যায়।
এই তো প্লাস্টিকের গাবলা গুবলে আছে অনেক কিছু। যে টপ,
কি একটু
খালি বক্স, তোর ফুলের টপ নিবি নে।
ওটা
এই যে কেনাকাটা শেষ, হালকা পাতলা কিনলো কয়েকটা, দুইটা গ্লাস কিনলাম আমি, সুমিতা কয়েকটা বাটি কিনলো। এখন বাসায় যাবো, বাসায় চলছি। চলো যে অনেক কাজ আছে, ঈশান গো সারা গো স্নান করতে হইব, আমরা স্নান করুম।
লাগবো দুইটা আর কিছু না, আরো কই ব্যাগ নেই, সব ভরা।
চলো। এ চাষে চাষে
ভাবিয়া কোন
যাও। তো এসে পড়লাম লিফটের কাছে, এসে পড়লাম লিফটের কাছে, কেনাকাটা শেষ।
হ্যাঁ
ঈশান কই গেছিলে?
হ্যাঁ
কই গেছিলে?
আবার খেয়েছে
চলো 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 চলো। তো খুলছি কেনাকাটা কি দেখি কি করো, এনে সাজানো হয়ে গেছে।
রান্না করুন।
ওই যে ফুলদানি এনে সাজানো হয়ে গেছে।
এই জায়গার নিয়ে আনছি দুইটা। কি
জল খাবা? তো কেনাকাটা আমাগো কি কিনলাম দেখলা না ঈশান তুমি? আমরা কি কিনছি দেখছো? ঈশানও গেছিল কিন্তু আমাকে সাথে আসছিল না, ঈশান ছিল ঈশানের মামা বাবার সাথে। তুমি কিছু খাইছো? কি খাইছো? এগুলোই আছে স্টিলের বাটি আর দুইটা গ্লাস। ধুয়ে দিবি? বাটিগুলো সুন্দর আছে, অনেক দাম।
এই বাটির দাম কত
সুন্দর আছে ডিজাইনগুলো, খারাপ না।
দেখো অবস্থা, আমি মনে মনে তেল ধরে গেছি।